আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে আমি কিছু কিং কোয়েল পাখি কিনছিলাম। সো যেগুলো সেট আপ দিতে না পারার কারণে ওগুলা সেল করে দিব। একসাথে 13 পিসের মতো আছে। সো কেউ যদি কিং কোয়েল পাখি নিতে চান সেক্ষেত্রে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং 13 পিস একটু মার্কেট প্রাইসের থেকে একটু কম প্রাইসে সেল করে দেবো। সো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে A to Z details জানতে পারবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিং কোয়েলগুলো। বর্তমানে এখানে 13 পিস কিং কোয়েল আছে। এখানে যে কিং কোয়েলগুলো আছে খুবই হেলদি এবং খুবই অ্যাক্টিভ, আর ম্যাক্সিমামই হচ্ছে অ্যাডাল্ট। অ্যাডাল্ট বলতে নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট হয়ে গেছে অলরেডি। কিছু কিছু ডিম পাড়তেছে অলরেডি। আমি আপনাদেরকে বর্তমানে একটা ডিম দেখাই। অলরেডি এই ডিমটা আজকেই পাইছি ওদের থেকে। কিছু কিছু কোয়েল অলরেডি কিছু ডিম দিয়ে তারপরে অলরেডি গ্যাপ দিতেছে, মানে রেস্ট নিতেছে। ওরা 6 7টা 8টা 9টা 10টা একটানা পাড়ার পরে তারপরে কিছুদিন পর পর গ্যাপ দেয়। যারা কিং কোয়েল পালন করছেন তারা অবশ্যই একটু হলেও আইডিয়া আছে। সো ওরা বর্তমানে একটা দুইটা ডিম পাড়তেছে টুকিটাকি, আর কিছু কোয়েল অলরেডি গ্যাপ দিতেছে। সো যারা এই অ্যাডাল্ট কিং কোয়েলগুলো নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। এখানে আমি 100% শিওর যে 6টা ফিমেল আছে, আর 7টা মেলও হইতে পারে, অথবা 7টার থেকে একটা ফিমেলও বের হইতে পারে, এটা আমি শিওর না। তবে হচ্ছে 100% শিওর 6টা ফিমেল হবে। মানে আমার অভিজ্ঞতা দ্বারা যতটুকু সম্ভব অতটুকু আমার মনে হইতেছে 6টা ফিমেল, 7টা মেল হইতে পারে। তবে 7টা মেল থেকেও ফিমেল বের হওয়ার সম্ভাবনা আছে, কারণ ওই 7টা আমি 100% শিওর না যে 7টাই মেল, একটু কনফিউশন আছে। সো কেউ যদি এই 13 পিস একসাথে নিতে চান কিং কোয়েল, 13 পিস যদি বর্তমান মার্কেট প্রাইস চিন্তা ভাবনা করি, যদি 2500 টাকা পেয়ারও ধরি, সেক্ষেত্রে 14-15 হাজার টাকার মতো আসে। সো বন্ধুরা, আপনারা যদি কেউ 13 পিস একসাথে নেন সেক্ষেত্রে একটা অফার প্রাইসে দিব বর্তমানে। আর এগুলা সেল করে দেওয়ার কারণ হচ্ছে আমি নিছিলাম শখ করে, তো শখ করে নেওয়ার পরে আমি ওদের পারফেক্ট সেট আপ দিতে পারিনি, যে কারণে আমি এখন সেল করে দিতে চাচ্ছি। পারফেক্ট যেহেতু সেট আপ দিতে পারিনি, যারা পারফেক্ট সেট আপ দিতে পারবেন বা নিয়ে খামার করতে চাচ্ছেন তারা নিতে পারেন। আর এখানে যেগুলো আছে সবগুলো একসাথে কেউ যদি নিতে চান সেক্ষেত্রে ফিক্সড 10,000 টাকা পড়বে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি করা সম্ভব, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি করা সম্ভব না। আর ফুল পেমেন্ট অ্যাডভান্স করলে বাসে পাঠায় দেওয়া সম্ভব। সো বন্ধুরা, যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে বন্ধুরা, আমি কিছু ফেন্সি মুরগি পালন করতেছি।
আমার যে ফেন্সি মুরগিগুলো এখানে আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখেন, এখানে কিছু তিনটা প্রজাতির মুরগি আছে। এখানে কর্নিশ ব্যান্থাম আছে, তারপরে হচ্ছে হোয়াইট জাপানিজ ব্যান্থাম আছে, আর হচ্ছে শো সেরেমা আছে। এখানে তিনটা প্রজাতিরই আমার পরিচিত এক ভাইয়ের কাছ থেকে ডিম নিছিলাম, ডিম থেকে ইনকিউবেটর থেকে বাচ্চা ফোটাইছিলাম। সো এখানে বাচ্চাগুলো সেল করবো না, দেখাইলাম যে বর্তমানে আমার কাছে কিছু ফেন্সি মুরগিও আছে যেগুলো আমি শখ থেকে পালতেছি, আর এগুলো বড় করব চিন্তা ভাবনা করছি। সো ইন ফিউচার আপনাদেরকে আমি ফেন্সি মুরগিও দিতে পারবো ইনশাআল্লাহ, যতটা সম্ভব চেষ্টা করব। সো আজকের মতো এ পর্যন্ত।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং হচ্ছে আপনাদের যাদের কিং কোয়েল পাখি প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে আমার যে 13 পিস কিং কোয়েল পাখি আছে এই সবগুলো একসাথে নিতে হবে যে নেবেন, কারণ সবগুলো একসাথে সেল করে দিব, সিঙ্গেল সিঙ্গেল বা পেয়ার পেয়ার করে সেল করা সম্ভব না। সো যারা নেবেন একসাথে যারা নেবেন তারাই অবশ্যই নক দিবেন, সিঙ্গেল যারা নেবেন অবশ্যই তারা নক দিবেন না, কারণ সিঙ্গেল আমি সেল করবো না বা পেয়ার সেল করবো না। সো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।